Welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। তো বাসায় মেহমান এসেছে, তাদের জন্যই নাস্তার আয়োজনটা করা। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখানে কিছু জাম নিয়ে এসেছে। আর আমরা বাইরে গেছিলাম, তো এখানে দেখতে পেলাম লজ্জাবতী গাছ। তো আমি এভাবে করে হাত দিয়ে একটু ছুঁয়ে দিতেই দেখুন পাতাগুলো কিন্তু নুয়ে গেল। আর এদিকে আমরা দুজন কিন্তু লজ্জাবতী গাছ নিয়ে বেশ কিছুটা সময় পার করলাম। আর এদিকে দুধ চা বানাচ্ছি এবং ফ্লেভারের জন্য তেজপাতা দিয়ে দিলাম। আর এদিকে নাস্তাগুলো সব রেডি হয়ে গেল। আমাদের বাসায় কিন্তু সবসময় মেহমান আসতেই থাকে এবং আমাদের তাওই সাহেবের সঙ্গে গল্প করছে। নাস্তাগুলো তার সামনে দেয়া আছে আর আমি সামনে থেকে ভিডিওটা করে নিলাম। এখন খাবো না, মেহমান চলে যাওয়ার পরেই কিন্তু আমাদের খাওয়াটা শুরু হবে। আর বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা বেশ ভালো আছে। ভুঁড়িটা বের করে রান্নাটাও শুরু করে দিলাম। সারাদিনের কাজকর্ম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনের কাজকর্মগুলো আজকের ভিডিওতে ক্যামেরাবন্দি করে নিলাম। রান্না করার জন্য খাসির মাংসটা বের করা হয়েছে, মাংসটা ধুয়ে নেওয়া হচ্ছে। মাংসটা একটু পরেই রান্নায় করতে হবে। তো আজকের রান্নাটা আমি করব না, আমার যা করবে। আর এগুলো হলো বেতনার মাছ, আমার আব্বা পেয়েছিল, তো সেখান থেকে ভিডিওটা করে দিয়েছে। আমি ভিডিওটা খণ্ড খণ্ড করে জয়েন্ট করে দিয়ে দিলাম। আর বাজার থেকে ডিম নিয়ে এসেছে, আমি ডিমগুলো পানির ভেতরে বেশ কিছু সময় ভিজিয়ে রেখে ডিমগুলো পরিষ্কার করে পানিটা ঝরিয়ে ফ্রিজে রেখে দেব। আর লাউ দিয়ে মাছ রান্না করা হচ্ছে। লাউয়ের ঝোলটা যখন ফুটতে শুরু হবে, ঝোলটা কম হয়ে আসবে, সেই পর্যায়ে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে মাছের ঝোল। ব্যস্ততম এ শহরে সবাই অনেক ব্যস্ত, এর ভেতর থেকে নিজেদেরকে সময় দেওয়ার জন্য কিছুটা সময় বের করতে হবে। একটু বাইরে বের হতে হয় নিজেকে ভালো রাখার জন্য, প্রকৃতির মাঝে নিজেকে একটু সাজিয়ে দেওয়ার জন্য। আর এদিকে এক কাকুর সঙ্গে সে গল্পে মেতে উঠেছে, তো সেটা আমি ক্যামেরাবন্দি করে নিলাম স্মৃতির পাতায় ধরে রাখার জন্য। তো তাদের সেই কথোপকথনটা বেশ ভালোই ছিল, তবে আমি সেটা মিউট করে দিয়ে এখানে ভয়েসটা লাগিয়ে দিলাম। এবং পাশে আছে ছোট ছোট সুন্দর পাহাড়ি গাছ, এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা গিয়েছিলাম হসপিটালে, হসপিটাল থেকে ভিডিওটা ক্যামেরা বন্দি করেছি। সবাই অনেক চিন্তিত আছে, আল্লাহ সব।